মাসের পর মাস, বছরের পর বছর প্রেম টেম করে, এসব আমাকে দিয়ে হয় না, কারণ আমি দুই তিন দিনের বেশি কারোর সাথে কথা বলে আমার ভালো লাগতো না।
ইলাই বলে আবার নতুন করে বিয়া হইছে। এখন আর কথা হয়েছে হেতে বিয়ে হইতে বইছে, খারাপ কিছু তো আর করে নাই। এমন তো না যে এতে বয়ফ্রেন্ড লইয়া রেস্টুরেন্টও গেছে, রেস্টুরেন্টও গিয়া বয়ফ্রেন্ডের লগে ঘষাঘষি করতে গিয়া ধরা খাইছে, কট খাইছে, সেটা তো আর না। এতে বিয়ে হইতো করছে, বিয়া বলে খরচ কাম। মানে হেতি একা একা তিন খান বিয়া বইছে, এখন হেতি তিন ফরজ হয়েছে না, সোয়াব আরো বেশি হয়েছে না। এটা যে মানুষের আবার তো মাথা ব্যথা করে, মানুষেরা তো মাতামাতি করে, মা গো রে মা, মানুষেরা তো জলে করে। আল্লাহ মাবুদ গো, সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢুকতারি না, তোর নিয়ে আবার বিয়া করছে, তোর নিয়ে আবার জামাই ধরছে। হ্যাঁ, মানছে যেভাবে কমেন্ট মানে ইয়া পোস্ট করে, মানছে যারা যারা পোস্ট করে, আমার মনে হইতাছে হ্যাঁ মনের মধ্যে এই কষ্টটা সাফার রেখা তারপরেও পোস্ট করে যে এই বেডির বেড়ারে গিয়া বিয়া করছে গিয়া তো আর বিয়া করতে হলো না, আয় কি কম সুন্দর নাই দেখতে শুনতে, আমি কি আল্লাহ রহমতে ফিটনেস বডি ফিটনেস কি আমার কম আছে নাই, মানে এরা মনে হইতাছে। মানে যে জলে কি যে মাথা ব্যথা মানুষের, আল্লাহ মাবুদ রে। এখন কথা হইছে গা, মানুষ এত মাতামাতি করে কেরে, অতীতের একটা পোস্ট লারা দিয়া দেখি, দেখেন স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন।
চাই। এমন না যে আমি আরেকটা বিয়ে করবো বা অন্য কোনো কিছু। আমি কোনো বেটা মানুষের আশেপাশেও নাই, because আমি আমার জীবনটা কারোর হাতে তুলে দিতে চাই না। আমি আমি থাকবো ইনশাআল্লাহ, এবং আমি জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসাবেই থাকবো। কান্না করে দিতেছে।
কথা দিয়া কথা রাখলা না প্রাণবন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। বুঝতে পারলাম মানুষে মাতামাতি করে কেরে। আগে বুড়া এক জামাইয়া ছিল না এতির, হে বেড়ারে মনে হয় এতি কথা দিছিল যে তুমি যদি যাও গা দুনিয়ার তন, তাইলে তুমি এটা স্মরণ রাখো যে তোমার এই স্থানটা আমি কাউরে দেব না, তোমার এই জায়গায় আমি কাউরে বসাবো না। হ্যাঁ, ওই কথা হেতি যে কথা দিছে ওই বেড়ারে, যে বেড়া দুনিয়াতন গেছে গা, সেই বেড়ারে কথা দিছে, মানে সেই কথাটা আর রাখলো না, সেই কথাটা ভঙ্গ করে লাইলো বছর না যাইতে। এটা লইয়া মাতামাতি। এখন আমরা দেখা গেছে দুনিয়ার মধ্যে আছি, অনেক সময় অনেকের লগে আমগো সম্পর্ক হয়, অনেকের সাথে আমরা অনেক সময় অনেক কথা দিই, যে জিনিসটা পরিস্থিতির কারণে অনেক সময় অনেক ওয়াদা দেই, ওই ওয়াদাটা ভঙ্গ করতে হয়। যেমন আর শারমিনে আরে আরে কত আশা দিছে, কত ওয়াদা করছে, কত কিছু দিছে, কত স্বপ্ন দেখাইছে, হঠাৎ করিয়া টাকলা আলা হইছে, আলা বেটা হায়া হাঙ্গা বইয়া লাইছে, কি সুন্দর আল্লাহ রহমতে। যেটা তন বিয়া হইছে হেতার ঘর মোড়া চাইল, আর ঘর সিয়ন চাইল, সিয়ন চাইল খাইলে হেড ভরে না, মোড়া চাইল খাইলে হেড ভরে, লিগা গেছে গা। মানে এই ভিডিও দেখার পরে আর শারমিনের উপর আর বিন্দু পরিমাণ কোনো অভিযোগ নাই, আর এক আকাশ পরিমাণ অভিযোগ আছিল, পাহাড় পরিমাণ অভিযোগ আছিল। এখন এই ঘটনার পরে আর শারমিনের উপর আর বিন্দু পরিমাণ অভিযোগ নাই। আল্লাহ বেহেশত নসিব করক শারমিনের। না না না, দুনিয়া তো যাইলে গিয়ে আসে না, হরে কয় ব্যস্ত নসিব করক না, আল্লাহ হেদায়েত করক। আই দোয়া করি মোটা ছেলের ভাত খাইয়া হেতির হেট কান একেবারে কুম্মান নান বড় মটকা নান এক হ্যাট হোক। এখন এতের আরেকটা সিনেমা দেখি, স্ক্রিনের মধ্যে আরেকটু লক্ষ্য করেন।
আমি আগে একটা বিয়ে করেছিলাম এবং ওটা আমি আমি নিজেই ডিভোর্স দিই, নিজের পছন্দে বিয়ে করে নিজেই ডিভোর্স দেই।
নারী ছলনা মুই এমনি কইছি, হেতি ভালোবাসা বিয়া করে হেতি আবার নিজেরটা নিজে চাচা আবার কয়ও ইয়ার মধ্যে যাই হোক হেতি দোষ স্বীকার করছে, এটা তো মানলাম। মানে ভালোবাসা বিয়া করছে, বিয়া করে আবার নিজের ইচ্ছায় আবার ছাইরা দিছে। মানে এই হতিনগর কাছে বিয়া মানে লীলা খেলা, বুঝলি, লীলা খেলা, শূন্যতে লীলা খেলা আর কি। হ্যাঁ গো, মানে বিয়া জিনিসটা আগর কাছে। হ্যাঁ হতিনারা। আর এদিক দিয়া দেখা গেছে আমগো দেশের সমাজের মানুষ কিছু কিছু আছে, কেউ পায় না বেড়া মাইয়া বিয়া দেওয়ানোর লিগা, কেউ পায় না বেডি হোলা বিয়া করানোর লিগা। হুম মানে দেশটার মধ্যে অভাব অনটন লাগিয়েই থাকে। আর এদিক দিয়া দেখা গেছে আমগো দেশের কিছু কিছু বেড়া আছে, মানে সোশ্যাল মিডিয়ার বেডি দেখলে মনে হয় লাগে যে হেতি একেবারে সোনার খনি, স্বর্ণের মোহর, একেবারে ডায়মন্ড হীরা। অথচ কিন্তু বাস্তবে যদি এরা মনে করো না যে ওই যে মেকআপ সেকআপ কইরা তো ইয়ার সোশ্যাল মিডিয়ার মধ্যে আই দেখিয়া মনে করো যে এইটা একেবারে ডায়মন্ড স্বর্ণের খনি, এইটার মতো ডায়মন্ড এই পৃথিবীর মধ্যে আর কোনো কেউ নাই। আরে আর বাস্তবে ইলারা যেরকম ফেস কাটিং কন মেকআপ ছাড়া যদি আই আঙ্গবাদদারের ওই সকিনার মার মাইয়া সকিনা আছে না, সকিনা সে আরো মানে ফেস কাটিং হিসাবে এগোর থেকে তিন ডাবল সুন্দর। কিন্তু ওরা সোশ্যাল মিডিয়ায় মানে মেকআপ সেকআপ করিয়া ইয়ে সুন্দর করে লিপস্টিক মিপস্টিক মারিয়া আন্ডা বেড়ারা মনে করি যে হাই হাই ডায়মন্ডের হীরা, এটা যদি আমার হইতো। আহা, আবার ঘরও বউ আছে, হেতে কয় আহ কি বিয়া করলাম, এই বেডি কত সুন্দর, আর আমার ঘরের বেডি। আরে বাবুরে ঘরের বেডির আরে সুন্দর মতন মেকআপ সেকআপ করান, দেখেন এই বেডিরও যদি ফেল না করাইছে তারপরে কইেন মেকআপ সেকআপ করিয়া সুন্দর মতন লিপস্টিক মিপস্টিক দিয়া পার্লারও নিয়ে দরকার হলে হাতে দেন নিজের বউকারে কেমন দেখা যায়। হ্যাঁ খালি দেখা যায় সোশ্যাল মিডিয়ায় উম অস্থির এ জিনিসটা অস্থির। এটা যদি আমার কপালে উঠতো আহ একেবারে মাটি থুইতাম না হির পাই খাইবো, মাথা থুইতাম না উহুনে কিরা আছে না মাথার মধ্যে কিরা খাইবো এমন মনে করে।